বন্ধুরা নমস্কার, আমি নিপিন বিশ্বাস বলছি। আজকে কিছু রিয়ার কয়েন, স্কার কয়েন, সব রকমেরই কয়েন আমি কালেক্ট করি। আজকে কিছু কয়েন এসছে, আপনাদের দেখাবো একটা একটা করে। দু হাজার চারের কলকাতা, এই সমস্ত কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন, ঠিক আছে। এইসব কয়েনের কিন্তু ভালো টাকা দাম আছে এবং মূল্য আছে। এইসব কয়েন যদি আপনারা নিয়ে আসেন তিন থেকে ছশো টাকা পর্যন্ত দাম পাবেন। এজেন্সি কন্ডিশন হলে ছশো টাকা, ডাউন কন্ডিশন হলে তিনশো, চারশো, পাঁচশো, লাস্ট ছশো। এজেন্সি কন্ডিশন হলে ছশো টাকা পেয়ে যাবে আরামসে। ভালো করে দেখে নিন। এসব কয়েন যদি আপনাদের কাছে থাকে নিয়ে আসবেন। একটা আসছে দুই হাজার চার, ভালো করে দেখে নিন, বোম্বাই প্রিন্ট আছে। এইদিকে দেখে নিন ক্রোস আছে, ক্রোসটা মাস্ট লাগবে আর দুই হাজার চার লাগবে। এইসব কয়েন যদি এজেন্সি কন্ডিশন হয় এক টাকার কয়েনে পাবে এক হাজার টাকা। চারশো থেকে স্টার্টিং আমাদের, চারশো থেকে এক হাজার পর্যন্ত পাবেন ভালো কন্ডিশন হলে পারে। একটা এসছে পঞ্চাশ পয়সার, ভালো করে দেখে নিন বন্ধুরা, পঞ্চাশ পয়সা একটা এসছে উনিশশো তিরানব্বই, উনিশশো তিরানব্বই রিয়ার কয়েন। এই কয়েনটির দাম আছে চারশো থেকে হাজার টাকা, বোম্বে প্রিন্ট। এইসব কয়েন যদি আপনাদের দ্বারে থাকে বন্ধুরা নিয়ে আসবেন। আমার এক গাদা কয়েন লাগবে না, একটা কয়েন আনবেন, পয়সা নিয়ে চলে যাবেন। আরেকটা আসছে এটা সিলভারের কয়েন, অর্থাৎ রূপোর কয়েন, হাফ রূপোর, এটা হাফ রূপো থাকে। এইসব ভালো এজেন্সি কন্ডিশন হলে আটশো, নশো, হাজার, এগারোশো দিতে পারবো। এই কয়েনটির রিয়ার কয়েন হলে আট হাজার টাকা দিতে পারবো।
এরকম কয়েন যদি আপনাদের দ্বারে থাকে, রিয়ার কয়েন, ভালো করে দেখে নিন বন্ধুরা, রিয়ার কয়েন থাকলে উনিশশো আটত্রিশ এইসব কয়েন যদি থাকে সাত হাজার আট হাজার দিতে পারবো। এই একটা আসছে সিলভারের, অর্থাৎ রূপো। এই কয়েনটির দাম তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো দিতে পারবো নর্মাল কয়েন হলে। আর রিয়ার কয়েন হলে তিন হাজার, চার হাজার টাকা দিতে পারবো। এটা হচ্ছে উনিশশো আঠেরোশো একাশি, আঠেরোশো একাশি কয়েন যদি থাকে রানির, এইসব কয়েন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভালো এজেন্সি কন্ডিশন হলে দিতে পারবো। একটা হচ্ছে, এটা হচ্ছে ব্রিটিশ আমলের একশো টাকার নোট। হ্যাঁ দেখো, নোটটা ভালো করে দেখে নিন। এই নোটে কিন্তু হাতি দেখো হেঁটে যাচ্ছে। এইসব নোট যদি আপনাদের দ্বারে থাকে, এই নোটটারও কিন্তু ভালো টাকা দাম আছে। আট হাজার, ভালো কন্ডিশন হলে আট হাজার, ন হাজার, দশ হাজার, বারো হাজার দেওয়া যাবে। এটা কিন্তু ব্রিটিশ আমলের নোট, ভালো করে দেখে নিন বন্ধুরা। এইসব নোট যদি আপনাদের দ্বারে থাকে নিয়ে আসবেন, ভালো টাকা দাম আছে। আর একটা আসছে, এটাও কিন্তু ব্রিটিশ আমলের নোট। এইসব নোট যদি আপনাদের দ্বারে থাকে আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার দিতে পারবো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অনেক অনেক রিয়ার কয়েন, স্কার কয়েন দেখাবো। নমস্কার, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, পরবর্তী ভিডিওতে দেখতে পাবে।